Hello friends, welcome to Lifehood. আশা করি আপনারা সবাই ভালো আছেন। সরস্বতী পুজো সবার খুব ভালো কাটলো। আজকে আমাদের শীতল ষষ্ঠী, সেটাও সুন্দর করেই কাটছে। আপনাদের সাথে আজকে শেয়ার করব আমার পুত্রকন্যা যেখানে ক্যারাটে শেখে ওখানে ওদের একজন স্যার, জুনিয়র স্যার, ওদেরকে লাস্ট স্যাটারডে মানে সরস্বতী পুজোর আগের দিন নিয়ে গেছিলেন দমদমে। সেখানে আমরা গার্জেনরাও খুব আনন্দ করেই ট্রেনে করে একসাথে গেছিলাম। সত্যি বলতে কি, আমাদের এটা বেশ একটা শর্ট ট্রিপ, একেবারে মিনিয়েচার ট্রিপ হয়ে গেছিলো। আমাদের বাচ্চারা গেছিল ডেমো দেখাতে ক্যারাটের বিভিন্ন মেকানিজমস, স্যার ওদের যেরমভাবে বলেছে সেগুলো ডিসপ্লে করতে, ওখানে একটি ক্লাব ওপেনিংয়ের ব্যাপারে। তো খুব আনন্দ হলো, অনেক কিছু দেখলাম। ওখানকার অ্যাম্বিয়েন্সটা ছিল ভীষণ সুন্দর, সেখান থেকে শেখারও অনেক কিছু ছিল। ওদের স্যার ওদের খুব ভালো একটি জায়গায় নিয়ে গেছিল ডেমো দেখাতে, শুধু নয় দেখাতে যে কিভাবে নিজেদের স্কিলকে ডিসপ্লে করতে হয়, ক্যারাটের সাহায্যে কিভাবে আমরা আমাদেরকে আত্মরক্ষা করতে পারি, আমাদের সাথে যে থাকবে তাকেও আত্মরক্ষা করতে পারি। তো এই কৌশলগুলো শেখার আগে কিছু টেকনিক্স শেখা দরকার, সেগুলো ওরা কিছুটা শিখেছে, এখনও ওদের অনেক কিছু শেখা বাকি। এরকম জায়গায় গেলে বাচ্চারা খুব এনকারেজড হয়, ওদের সাথে যখন অন্যান্য ক্লাবের ছেলেমেয়েরা একসাথে ডেমো করে সেগুলো ওদের করতেও খুব ভালো লাগে আর দেখতেও আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে। আত্মরক্ষার বিভিন্ন কৌশল আপনারা দেখুন। আমরা সবাই জানি মার্শাল আর্ট কিন্তু আমাদেরকে ভীষণ ভালোভাবে শেখায় নিজের শরীরকে কিভাবে টেম করতে হয় কঠিন থেকে কঠিনতর পরিস্থিতি মোকাবিলা করার জন্যে। ক্যারাটেই একমাত্র মার্শাল আর্ট নয় যেটা আমাদের দেশে প্রচলিত, এছাড়াও নানান মার্শাল আর্ট আছে। কালারি বলে একটা মার্শাল আর্ট আছে যেটা আমরা সাউথ ইন্ডিয়াতে গিয়ে দেখেছিলাম, ওইখানকার যারা করেন আর্টিস্ট তারা আমাদের দেখিয়েছিলেন। এছাড়া আর আমার বিশেষ একটা মার্শাল আর্টের নাম জানা নেই, তবে দেখেছি অনেক কটাই, কখনো টিভিতে কখনো ফোনে, নামগুলো আমাদের খুব একটা ভালো জানা নেই। আপনারা দেখুন কিভাবে যদি শত্রু আপনাকে অ্যাটাক করে বিভিন্ন পদ্ধতিতে, তাহলে সেক্ষেত্রে কিভাবে তাদের হাত থেকে বাঁচা যায় এবং তাদেরকে পরাস্ত করা যায়। কয়েকটা ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরলাম, আশা করি আপনাদের ভালো লাগবে।
You told me you don't really do commitment, trust me. Consider your message received. When you said you couldn't take us too seriously, I must admit I was relieved. 'Cause I never wanna
খুব ভালোভাবে ডেমোটা শেষ হলো। তারপরে ওরা ওদের স্যারের সাথে ছবি তুললো, সিনিয়রদের সাথে ছবি তুলে আমরা খুব আনন্দ করে ফিরে এলাম। তারপরের দিনই ছিল মা সরস্বতীর বাগদেবীর আরাধনা। সবার বাড়িতে নিশ্চয়ই খুব সুন্দরভাবে বাগদেবীর আরাধনা সম্পন্ন হয়েছে, বিভিন্ন বিদ্যালয়ে হয়েছে। আমি এবার আর আমার কর্মস্থলে যেয়ে উঠতে পারিনি, তবে আদি হিয়া তাদের স্কুলে অবশ্যই গেছিল। হিয়া শাড়ি পরেছিল আর আদি পাজামা পাঞ্জাবি, মানে এথনিক ওয়্যারেই সেই দিনটা কাটিয়েছে। পড়ালেখার এখন দুদিন ছুটি, বাচ্চারাও বেশ আনন্দে আছে আর আমরা মায়েরাও খানিক নিশ্চিন্তে আছি। ভালো থাকবেন সবাই, আপনাদের সাথে আবার পরের ভিডিওতে গল্প করব। টাটা।
Never wanna lock you down. I know you're not.